প্রথমে বুঝতে হবে ভাগ্যের সমস্ত বিষয়, ভাগ্যে কি ঘটবে, কখন ঘটবে, কেমনে ঘটবে, এই ভাগ্যের নির্ধারক কোনো মানুষ নয়। ভাগ্যের নির্ধারক হচ্ছে এক সত্তা, তিনি কে? তিনি হচ্ছেন ভাগ্যের লেখক। তিনি আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছেন। But the fact is, Allah সুবহানাহু ওয়া তাআলা didn't force you to do anything. আল্লাহ আপনাকে বাধ্য করে না যে আপনাকে এটা করতেই হবে। আল্লাহ আপনাকে কি দিয়েছে? উইল পাওয়ার দিয়েছে। আল্লাহ আপনাকে আকল দিয়েছে, বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে। আপনি আপনার বিবেক দিয়ে বুঝবেন যে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা রাইট, কোনটা রং। ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? এটা আল্লাহ আপনাকে মেধা দিয়েছেন, সেই শক্তি দিয়েছেন, সে বুদ্ধি দিয়েছেন, সেই ক্যাপাসিটি দিয়েছেন, আল্লাহ আপনাকে সেই বিবেকটা দিয়েছেন। তাহলে বোঝা গেল ভাগ্য আল্লাহই লিখেছেন, আল্লাহ জানেন কখন কি হবে, বাট আল্লাহ আপনাকে উইল পাওয়ার দিয়েছেন, আল্লাহ আপনাকে বাধ্য করেন না। কেন? বাধ্য যদি আল্লাহ করতেন কিছু করার জন্য, তাহলে দুনিয়ার জীবন যে পরীক্ষা, এটার কোনো অর্থ আর বাকি থাকতো না। মনে করেন যে আল্লাহ আপনাকে, ফর এক্সাম্পল, আপনি সুদ খেয়েছেন, তো আল্লাহ যদি আপনাকে বাধ্য করে, তাহলে দুনিয়ার জীবনটা যে পরীক্ষার জীবনটা আর বাকি থাকতো না। কারণ পরীক্ষা মানে কি? একটা সুযোগ আপনাকে দেওয়া হলো, আপনি এখন পরীক্ষায় পাশ করবেন কিনা এটা আপনাকে ট্রাই করতে হবে। যদি আল্লাহ আপনাকে বাধ্য করে সুদ খাওয়ায়, তাহলে আপনাকে আল্লাহ বাধ্য করে জাহান্নামী বানালো, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কখনো হতে পারে না। অতএব বোঝা গেল আল্লাহ মানুষকে উইল পাওয়ার দিয়েছে, মানুষ তার বিবেক খাটিয়ে কি করবে কি করবে না সে ডিসাইড করতে পারে। এখন অর্থটা বুঝে ট্রাই করেন, ভাগ্যে যা আছে তাই হবে, এর অর্থ যদি এরকম হয় যে আমার যতটুকু করার আছে আমি করব, বাদ বাকি আল্লাহ ভরসা, এই অর্থে বলা জায়েজ। বরং এটা ইমানের দাবি যে আমি আমার সব দিয়ে ট্রাই করব করার জন্য, বাকি যা হবে এটা কার উপরে ভরসা? আল্লাহর উপরে ভরসা। এই অর্থে জায়েজ। হ্যাঁ, কোন অর্থে জায়েজ নেই? দ্বিতীয় অর্থ, সেটা হচ্ছে অনেকে আছে তারা বলে যে আরে যা হয়েছে সব আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? তাদের লজিক কি? এদেরকে বলা হয় জাবারিয়া। এদের লজিক হচ্ছে যেহেতু আল্লাহ ভাগ্যে আগেই লিখে রেখেছেন কি হবে না হবে, অথবা আমি যা করব এটা আমার দোষ না, আল্লাহর দোষ। নাউজুবিল্লাহ পড়েন সবাই। এই অর্থে ভাগ্যে যা আছে তাই হবে বলাটা জায়েজ না, বরং এটা ইমান বিধ্বংসী কথা, ইমানের সাথে পরিপূর্ণ সাংঘর্ষিক কথা। ইমানের দাবি হচ্ছে আপনি আপনার সর্বোচ্চটা করবেন, বাদবাকি ভরসা কার উপরে? বাট আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন, এটা ইমানের বাহিরের কথা, ইমান বিধ্বংসী কথা এটা। অতএব যা আছে ভাগ্যে তাই হবে, এটা এই অর্থে জায়েজ যে আল্লাহ ভাগ্যে কি হবে না হবে আল্লাহ জানেন, বাট আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আমি আমার সর্বোচ্চটুকু করব, তারপর আমি বলবো যে যা হবে এটা আল্লাহর উপরে ভরসা, এটা আল্লাহ তাআলাই করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ?